2-4-20 বছরে যদি প্রিন্ট উঠাইতে পারেন, ঠিক আছে, আপনাকে এই ডিনার সেট দিয়ে যাবেন আমার কাছে, আমি ডিনার সেট টাকা ফেরত দিয়ে দিব সাথে সাথে।
হুম হুম ওকে, এত সুন্দর।
হ্যাঁ,
এই যে দেখেন দর্শক, মনে হচ্ছে একেবারে ব্ল্যাক ডায়মন্ড আপনার হচ্ছে ডাইনিং টেবিলে বা সুকেসের মধ্যে বসে আছে।
চাকু, যেহেতু অনেকে বলছে যে ভাই কমেন্টে এটার মধ্যে একটা প্রিন্ট উঠে যাবে, আমি একটু ঘষা দেখাই আপনাকে,
কেন ভাই? আচ্ছা, ওকে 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 ওকে। ওরে ওরে, আপনি তো ভাই গেল তুইটা
দেখেন উঠছে কিনা।
কি হলো ভাই? এক ফোঁটাও।
এটা চাকু, চাকু দিয়ে ঘষবেন, যদি প্রিন্ট উঠাইতে পারেন আপনি আমার ডিনার সেট আমাকে দিয়ে টাকাটা ফেরত নিয়ে যাবেন।
আচ্ছা,
এই ডাল ভাতের প্লেট থাকবে হলো 6টা।
6টা কিন্তু ডাল ভাতের জন্য আপনারা প্লেট কিন্তু পেয়ে যাবেন। দেখেন লুকটা দেখেন, মানে আমাকে একেবারে দেখা যাচ্ছে কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, 6টা। হ্যাঁ, দোনো পাশে প্রিন্ট করা, পিরিজের দুই পাশে প্রিন্ট করা এবং কাপেরও দুই পাশে প্রিন্ট করা, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, ঠিক আছে।
ও রে দেখেন কতটা গ্লোজি। এই একটা প্রিন্ট। ওকে, ও চাটনির বাটি দেখেন, এটাও দেখেন, মানে লুকটা জাস্ট দেখেন, মানে এমন কিছু কিন্তু নাই যেটা এটার মধ্যে নাই।
দেখেন এভাবে রাখলে কত সুন্দর লাগে। হ্যাঁ, এই রাইস ডিশ থাকবে হলো একটা, হ্যাঁ একটা রাইস ডিশ পেয়ে যাবেন, ঠিক আছে।
একটা কিন্তু রাইস ডিশ আপনারা পেয়ে যাবেন। ওকে, খুব চমৎকার কিন্তু থাকবে।
একটা চিমটা থাকবে, আমি একটু সাইড করে দেখাই।
ওকে, হুম হুম,
তারপরে এখান থেকে একটা ডালের চামচ থাকবে, তারপরে একটা কারি চামচ থাকবে, তারপরে একটা দধি চামচ থাকবে, তারপরে রাইসের চামচ থাকবে একটা, এবং ঝাঁঝরা চামচ থাকবে একটা।
ডালের জন্য কিন্তু চামচ আছে। ওকে ওকে, দধি চামচ থাকবে, রাইসের চামচ থাকবে। এই যে টোটাল তার মানে কয়টা,
1 2 3 4 5 চিমটা সহ 6 পিস এখানে চামচ থাকতেছে।
আবার পেটানো কাজও আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে ব্ল্যাক ডায়মন্ড ডিনার সেট দেখাবো। এই যাবৎকালে আপনারা কিন্তু অনেক অনেক ডিনার সেটের কালেকশন দেখেছেন, কিন্তু আজকে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক ডায়মন্ড ডিনার সেট। এটা কত পিস হবে ভাই?
এটা হলো ভাই 105 পিসের ডিনার সেট।
105 পিস।
হ্যাঁ, 105 পিস ব্ল্যাক ডায়মন্ড।
ভাই ব্ল্যাক ডায়মন্ড 105 পিস।
জি
কিন্তু অনেকেই কমেন্ট করে ম্যাক্সিমাম টাইমে, আমি প্রথম দিকে আপনাকে কোশ্চেনটা করতেছি কারণ হচ্ছে এই কালো ডিনার সেটে এগুলা নাকি হচ্ছে আপনার প্রিন্টের যে প্রবলেমটা, অনেক সময় প্রিন্ট উঠে যায় বা হচ্ছে প্রিন্ট সব সময় এরকম গ্লোজি, আপনি বলতেছেন ব্ল্যাক ডায়মন্ড কিন্তু এরকম থাকে না।
হ্যাঁ, এটা অল টাইম যেই প্রিন্টটা আছে এটা আপনার 2-4-20 বছরে যদি প্রিন্ট উঠাইতে পারেন, ঠিক আছে, আপনাকে এই ডিনার সেট দিয়ে যাবেন আমার কাছে, আমি ডিনার সেট টাকা ফেরত দিয়ে দিব সাথে সাথে।
আচ্ছা, হুম হুম, ওকে, এত সুন্দর।
হ্যাঁ
এই যে দেখেন দর্শক, মনে হচ্ছে একেবারে ব্ল্যাক ডায়মন্ড আপনার হচ্ছে ডাইনিং টেবিলে বা সুকেসের মধ্যে বসে আছে। হাতে আবার এটা কি ভাই?
ভাই, এটা কি চাকু?
কেন ভাই?
যেহেতু অনেকে বলছে যে ভাই কমেন্টে এটার মধ্যে একটা প্রিন্ট উঠে যাবে, আমি একটু ঘষা দেখাই আপনাকে,
আচ্ছা, ওকে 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 ওকে। ওরে ওরে, আপনি তো ভাই গেল তুইটা
দেখেন উঠছে কিনা।
কি হলো ভাই? এক ফোঁটাও।
এটা চাকু, চাকু দিয়ে ঘষবেন, যদি প্রিন্ট উঠাইতে পারেন আপনি আমার ডিনার সেট আমাকে দিয়ে টাকাটা ফেরত নিয়ে যাবেন।
আচ্ছা, এতটা প্রিমিয়াম
এটা প্রিমিয়াম কোয়ালিটি এবং পাইরেক্সের ডিনার সেট, এগুলো নর্মাল কোনো সিরামিকের ডিনার সেট না, এগুলো পাইরেক্স, যেটা আপনাকে বলা হয় ক্রোল পাথর, ঠিক আছে।
পাথরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এটা হলো আমি আপনাকে দেখাই USA home set.
ওকে, আচ্ছা,
এটা ইউএসএ একটা কোম্পানি অ্যাসেম্বল করতেছে আপনার চায়না থেকে।
চায়না থেকে।
হ্যাঁ, চায়না থেকে অ্যাসেম্বল করতেছে।
ওকে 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 ওকে,
এবং কি এটা oven, micro oven, deep fridge, refriger থেকে শুরু করে সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন, সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সব জায়গায় ব্যবহার করা যাবে। মানে অনেকেই কিন্তু এই যাবৎকালে আপনারা ডিনার সেট কিনেছেন, কিনে কিন্তু অনেকে অনেক কিছু ফেস করছেন। বিশেষ করে ডিনার সেটে যখন প্লেটে করে খাবার যখন আপনি ওভেনে গরম করতে যান, তখন কিন্তু চাইলে কিন্তু প্রপারলি আসলে গরমটা হয় ঠিক আছে, কিন্তু ডিনার সেটটা নষ্ট হয়ে যায় বা হচ্ছে প্রবলেম হয় প্লেটের মধ্যে বা বাটির মধ্যে। তবে এই সেটটার মধ্যে কিন্তু রফিক ভাই বলতেছে কোনো ধরনের প্রবলেম হবে না।
ভাই আমরা সাদা ডিনার সেট কিন্তু অনেক দেখাইছি, এতদিন অনেক দেখাইছি সাদা ডিনার সেট, ঠিক আছে?
এই যে দেখেন ওনার শোরুমটা যদি আপনারা একবার ভিজিট করেন, আপনারা কোন ধরনের ডিনার সেট চাচ্ছেন সকল ডিনার সেট কিন্তু ওনার কাছে আছে।
হ্যাঁ, এবং কি আজকে পাইরেক্স নিয়ে আসার একটাই উদ্দেশ্য, এবং একটু হাই কোয়ালিটি, বেটার কোয়ালিটি, দামে কম, দামে কম মানে ভালো, একটা কথা আছে না, দামে কম মানে ভালো, ভালো প্রোডাক্ট চাই, একটু দাম কম হবে, ভালো প্রোডাক্ট চাই।
ওকে, আচ্ছা, দামে কম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা চলেন দেখি কি কি আছে।
আজকে ওই প্রোডাক্টটা নিয়ে হাজির হয়েছি। আজকে যেই সেটআপটা দিছি এটা হলো সম্পূর্ণ 105 পিসের একটা সেটআপ।
আচ্ছা, 105 পিস, ও রে।
হ্যাঁ, 105 পিসের মধ্যে কি কি থাকবে একেবারে মনোযোগ দিয়ে দেখবেন, পুরো ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আপনি ডিনার সেটটা কিনতে সুবিধা হবে।
ওকে, চলেন দেখি তাহলে। ওকে, চলেন তাহলে আমরা শুরু করি।
প্রথমত থাকবে হলো আপনার এখানে বিরিয়ানির প্লেট, এই প্লেটটা থাকবে হলো আপনার 6টা।
বিরিয়ানির প্লেট 6টা।
হ্যাঁ, 6টা বিরিয়ানির প্লেট থাকবে।
ওকে, আচ্ছা,
তারপরে আসেন ডাল ভাত খাই আমরা, এই যে, হ্যাঁ, এই ডাল ভাতের প্লেট থাকবে হলো 6টা।
এই যে আমরা মাছে ভাতে বাঙালি, 6টা কিন্তু ডাল ভাতের জন্য আপনারা প্লেট কিন্তু পেয়ে যাবেন। দেখেন লুকটা দেখেন, মানে আমাকে একেবারে দেখা যাচ্ছে কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, 6টা। হ্যাঁ, এই হলো আপনার 6টা ডাল ভাতের প্লেট থাকবে।
ওকে, মানে টোটাল 12টা প্লেট কিন্তু অলরেডি চলে গেল।
হ্যাঁ, তারপরে আসেন নাস্তার প্লেট, এই দেখেন নাস্তার প্লেট, ঠিক আছে?
আচ্ছা, এই যে ধরেন বাসায় মেহমান আসছে সন্ধ্যাবেলা বিকালবেলা, ফল কেটে দিবেন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের বিস্কিট চানাচুর দেওয়ার জন্য কিন্তু এই ধরনের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু 6টা থাকবে নাস্তার প্লেট।
হ্যাঁ, নাস্তার প্লেট থাকবে 6টা।
ওকে, 6টা কিন্তু নাস্তার প্লেট। তাহলে টোটাল প্লেট পাচ্ছি কয়টা ভাইয়া?
টোটাল প্লেট পাচ্ছেন 18টা।
18টা।
হ্যাঁ, 3 6 18টা প্লেট পাচ্ছেন।
ওকে,
এরপর আসেন চায়ের কাপ, এই যে আমি একটু হাতে নিয়ে দেখাই,
আচ্ছা, অতিথি আপ্যায়ন করতে হলে কিন্তু আপনাকে এটা লাগবেই।
দেখেন দোনো পাশে প্রিন্ট করা, পিরিজের দুই পাশে প্রিন্ট করা এবং কাপেরও দুই পাশে প্রিন্ট করা, এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, ঠিক আছে?
ও রে, দেখেন কতটা গ্লোজি এই একটা প্রিন্ট। ওকে,
দেখেন এভাবে রাখলে কত সুন্দর লাগে।
দেখেন যখন আপনার টেবিলের মধ্যে কিন্তু এই জিনিসটা এই সেটআপে থাকবে, তখন কিন্তু আপনার বাসার মেহমান বুঝতে পারবে যে আপনার রুচিটা কতটা হাই প্রোফাইলের।
ভাই সচরাচর কিন্তু কালো ডিনার সেটের অ্যাড দেই না আমরা, কেন দামই অনেক, কথা বুঝতে পারছেন?
না না, আচ্ছা ওকে, কিন্তু ভাই এই যে কথাটা বললেন যে দামি অনেক, আমরাও কিন্তু আসলে এইটাই জানি।
কোয়ালিটির মধ্যে বেটার কোয়ালিটি দাম। হ্যাঁ হ্যাঁ,
তো আজকে নাকি আপনি একেবারে সবচেয়ে কম দামে দিবেন?
আজকে সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ।
ওকে, যাতে এমন একটা প্রাইস দিবেন যাতে সবাই কিন্তু নিতে পারে।
হ্যাঁ, সবাই কিনতে পারে।
তাহলে 6টা কাপ 6টা পিস।
6টা কাপ 6টা পিরিজ এখানে পেয়ে গেলেন।
ওকে, কিন্তু ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, এই যাবৎকালে আমরা কখনো পাইরেক্সের ডিনার সেটের টিপট আমরা দেখি নাই, কিন্তু ও আছে, চলেন তাহলে দেখি।
এটার মধ্যে টিপটও আছে, ঠিক আছে? এই যে টিপটটা,
দেখেন কতটা প্রিমিয়াম লুক কিন্তু এটারও কিন্তু।
এই দেখেন, এটা পাইরেক্সে কিন্তু গণ হিসাবে যখন আমি গণবো তখন কিন্তু ঢাকনাটাও একটা এক পিস ধরা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে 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 ওকে,
এটা খেয়াল করবেন, সিরামিকের আইটেমগুলো কিন্তু ঢাকনার পিস ধরা হয় না, এটার মধ্যে ঢাকনাটা পিস ধরা হবে।
আচ্ছা আচ্ছা, ঢাকনা কিন্তু পিস ধরা হবে দেখেন।
এটা আমি বলছি না, এটা বক্সের মধ্যে লেখা আছে।
আচ্ছা, ওকে ওকে ওকে, ইন্টারন্যাশনাল মেজারমেন্ট তাই তো?
এটা বক্সের মধ্যে যখন আপনার প্রিন্টগুলো থাকবে, হ্যাঁ, ইন্টারন্যাশনাল মেজারমেন্টে যখন পিস গণা হবে তখন কিন্তু এটা ঢাকনাতেও পিস ধরা হবে।
ওকে ওকে, আচ্ছা, এক পিস।
এই একটা ঢাকনা থাকবে এক পিস, টিপট থাকবে এক পিস, এটা দুই পিস ধরা হবে।
ওকে, এখানে কিন্তু দুই পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার সিস্টেম।
হ্যাঁ, দুই পিস ধরা হবে। তারপরে এখানে আসেন আপনার সুগার পট, এটাও কিন্তু ঢাকনা পিস ধরা হবে, ঢাকনা পিস ধরা হবে।
এটাও কিন্তু ঢাকনার পিস ধরা হবে। দেখেন লুকটা দেখেন কতটা সুন্দর, মানে একটা ডিনার সেট আপনার হচ্ছে রুচির কিন্তু প্রমাণ কিন্তু দিয়ে দিবে একেবারে।
হ্যাঁ হ্যাঁ, এটাও দুই পিস ধরা হবে।
ওকে, এখানে কিন্তু দুই পিস আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে এখানে আসেন এই যে মিল্ক পট।
এই যে দেখেন মিল্ক পট।
হ্যাঁ, মিল্ক পট, হ্যাঁ
ওকে, এটাও একটু অন্য অন্য স্টাইলে, সাধারণত আমরা যেগুলো দেখি ওইগুলো একটু ভিন্ন রকম থাকে। এইটার মিল্ক পটটা দেখেন একটু ব্যতিক্রম, এবং পিছনে কিন্তু একেবারে ইউএসএ হোম কিন্তু খোদাই করে লেখা আছে, সেক্ষেত্রে আপনারা কনফিউশনের কিন্তু কোনো ধরনের কারণ নেই। ওকে, তার মানে হচ্ছে একটা টিপট থাকবে, একটা সুগার পট থাকবে, একটা থাকবে মিল্ক পট, তিনটা কিন্তু পেয়ে গেলেন।
মিল্ক পট। তারপরে একটা চাটনির বাটি থাকবে, লবণ চাটনি দেওয়ার জন্য একটা চাটনির বাটি থাকবে।
ও মাই গড, এটা আচ্ছা, এটাও কিন্তু থাকবে একটা কিন্তু চাটনির বাটি।
হ্যাঁ, এটা থাকবে এক পিস। হ্যাঁ,
দেখেন এটাও দেখেন, মানে লুকটা জাস্ট দেখেন, মানে এমন কিছু কিন্তু নাই যেটা এটার মধ্যে নাই।
আচ্ছা, এরপর আসেন স্যুপের চামচ এবং স্যুপের বাটি।
আচ্ছা, ওকে ওকে ওকে, মাল্টিপারপাস,
আমি একটু হাতে নিয়ে দেখাই। এটা হলো মাল্টিপারপাস, এটা স্যুপ, ফিরনি, পায়েস, মিষ্টি, দধি, যে যেটা ইউজ করতে চান এটা ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা ওকে,
স্যুপ দিলে স্যুপের সাথে একটা চামচ দিয়ে দিচ্ছি আমরা।
এটাও কি পাইরেক্সের?
হ্যাঁ, এটা পাইরেক্স, সবগুলো পাইরেক্সের।
ওকে ওকে ওকে, দেখেন টন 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 করে কিন্তু সাউন্ড করতেছে, কতটা কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
ওকে, 6টা টোটাল, তাহলে 12টা কিন্তু বাটি প্লাস চামচ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা, 12টা এখানে থাকবে। হ্যাঁ, তারপরে আসেন রাইসের ডিশ, এই যে,
রাইসের ডিশ। ওকে, এই যে দেখেন
ঠিক আছে, এই রাইস ডিশ থাকবে হলো একটা।
একটা কিন্তু রাইস ডিশ আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, একটা রাইস ডিশ পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, খুব চমৎকার কিন্তু থাকবে।
তারপরে আপনার এখানে আসেন কারি বাটি। ভাইয়া, কারি বাটি থাকবে 5টা।
কারি বাটি 5টা।
হ্যাঁ, একেবারে বড়,
ভাই এই আপনি আমাকে একটা সত্য কথা বলেন, এই যাবৎকালে তো আপনার এখানে মনে অনেক অনেক ডিনার সেট আছে, আমি কিন্তু আপনার এই জিনিসটাই বলতাম, শুনছি আমরা একটা, এইটার মধ্যে 5টা, আবার ছোট ছোট বাড়ি দিবেন না তো?
এই যে এগুলোর মধ্যে একটা কারি বাটি। হ্যাঁ, এটার মধ্যে 5টা সেট আপ করে দিছে। না না, বড় বড়, এই কি বলেন, এই যে কত বড় দেখছেন, 2 কেজি মাংস ধরবে এটাই।
এই যে দেখেন এটার মধ্যে কিন্তু 2 কেজি মাংস কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন এটার মধ্যে।
হ্যাঁ, ঠিক আছে, এটা থাকবে একটা।
ওকে, আচ্ছা, একটা, হুম হুম, দুইটা,
এটার যে পরের সাইজটা থাকবে এটা থাকবে হলো 2টা। তারপরে এরপরে যে সাইজটা থাকবে সেটা হলো থাকবে 2টা।
আচ্ছা, এই যে দেখেন টোটাল তার মানে কয়টা থাকলো?
ঠিক আছে, টোটাল 5টা কারিবাটি থাকবে।
টোটাল কিন্তু 5টা কিন্তু কারি বাটি আপনারা পেয়ে যাবেন এটার মধ্যে।
হ্যাঁ, 5টা কারিবাটি থাকবে। এই যা দেখাইলাম, ঠিক আছে, এর পাশাপাশি কিন্তু এই রাইসের যে ডিশটা আছে, এই রাইসের সাথে যদি আপনি রোস্ট দিতে চান, ঠিক আছে, রোস্ট দিলে রোস্টের একটা চিমটা থাকবে সাথে।
ওকে, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, ওকে, আপনি একটা রাইস ডিশ হাতে নিয়ে চিমটাটা দেখান।
এই যে দেখেন, ঠিক আছে,
ওকে ওকে, আচ্ছা, এই যে ভাই একটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, ধরেন এই যে এত সুন্দর কালার, ধরেন আমাদের বাসায় যখন আমরা এই ধরনের চিমটা চামচ এগুলো ব্যবহার করি, এগুলো কিন্তু প্রপারলি এত সুন্দর কালারটা থাকে না, এর কারণটা কি?
এটা কারণটা হলো ওগুলো এমএস আর এগুলো এসএস।
ও আচ্ছা, ওকে ওকে ওকে, কি কি থাকবে, কি কি থাকবে এখানে?
এসএস এর কারণে এগুলো কালার থাকবে, কিছু হবে না। ঠিক আছে, একটা চিমটা থাকবে, আমি একটু সাইড করে দেখাই।
আচ্ছা ওকে, হুম হুম,
তারপরে এখান থেকে একটা ডালের চামচ থাকবে, তারপরে একটা কারি চামচ থাকবে, তারপরে একটা দধি চামচ থাকবে, তারপরে রাইসের চামচ থাকবে একটা, এবং ঝাঁঝরা চামচ থাকবে একটা।
ডালের জন্য কিন্তু চামচ আছে। ওকে ওকে, দধি চামচ থাকবে, রাইসের চামচ থাকবে। এই যে টোটাল তার মানে কয়টা?
1 2 3 4 5 চিমটা সহ 6 পিস এখানে চামচ থাকতেছে।
আবার পেটানো কাজও আছে।
হ্যাঁ, এর পাশাপাশি থাকবে দুইটা ডেজার্ট চামচ, যেহেতু আপনার ছোট বাটি আছে কারি বাটি, এই ছোট কারি বাটিতে দেওয়ার জন্য দুইটা ডেজার্ট চামচ আছে,
ওকে, ডেজার্ট। হুম হুম, ধরেন আপনার বাসায় একজন মেহমান আসলো, তাকে কিন্তু চাইলে কিন্তু আপনি বড় বাটিতে বড় চামচ দিয়ে কিন্তু সার্ভ করতে পারবেন না, তার জন্য কিন্তু চাইলে এই ধরনের প্রিমিয়ামের কিন্তু দুইটা চামচও কিন্তু এটার সাথে সম্পূর্ণ সেট আপ হিসেবে পেয়ে যাবে।
পেয়ে যাবেন।
তো ভাই খাওয়া দাওয়া করাইলেন, পানিটা নাকি খাওয়াবেন না?
হ্যাঁ, অবশ্যই খাওয়াবো।
আচ্ছা
এটার পাশাপাশি কিন্তু আমরা এখান থেকে পানির গ্লাসও দিচ্ছি।
ওকে, এই
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস, এটা হাতে নিয়ে দেখেন।
দেখেন এইটার লুকটা জাস্ট দেখেন কতটা প্রিমিয়াম এবং কতটা হাই কোয়ালিটি। আপনারা একটু কমেন্ট করে জানান দর্শক কেমন লাগছে এই গ্লাসটা আপনাদের কাছে, একটু কমেন্ট করে জানাবেন। এটা থাকবে কয়টা ভাইয়া?
এটা থাকবে 6টা।
ওকে ওকে, 6টা কিন্তু পানি খাওয়ার গ্লাস কিন্তু আপনারা পেয়ে যাবেন, জুসের গ্লাস।
তারপরে আপনার জুসের গ্লাস, আমরা জুস খাবো, কোক দিব, শরবত দিব, এটার জন্য থাকবে 6টা গ্লাস।
আচ্ছা ওকে, 6টা গ্লাস কিন্তু আপনারা এটার জন্য পাবেন।
হ্যাঁ, 6টা গ্লাস থাকবে এটা।
এটা কিন্তু একেবারে একটু ব্যতিক্রমী শেপের মধ্যে হবে।
হ্যাঁ, ব্যতিক্রম শেপের মধ্যে হবে,
যা সাধারণত কিন্তু আমরা এটা চাইনিজ রেস্টুরেন্ট বা হচ্ছে বিভিন্ন নামি দামি সোনারগাঁ হোটেল, তারপরে হচ্ছে শেরাটন হোটেলে দেখে থাকি। ওকে, এখন কিন্তু আপনার ডাইনিং স্পেসেও কিন্তু এই জিনিসটা পেয়ে যাবেন আপনারা।
পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
এরপরে আসেন এখান থেকে আপনি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির সুইট বাটি।
সুইট বাটি।
হ্যাঁ, মিষ্টি দিবেন, মিষ্টির সাথে কাঁটা চামচটা দিয়ে দিলেন।
ওকে, আচ্ছা,
ঠিক আছে, এটা থাকবে 6টা, এটা থাকবে 6টা।
এই যে দেখেন টোটাল কিন্তু 6টা চামচ, 6টা থাকবে বাটি।
এখানে কিন্তু সাজানো আছে একবার টোটালি, দেখেন
এইটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, খুব চমৎকার ডিজাইনের মধ্যে কিন্তু হবে। ওকে, এখানে কিন্তু এই যে দেখেন একেবারে সাজিয়ে রাখছে, মানে আপনি চাইলে আপনার সুকেচের মধ্যে কিন্তু এভাবে সাজিয়ে রাখতে পারেন।
সাজিয়ে রাখছে একবারে কমপ্লিট করে সাজিয়ে রাখতে পারবেন।
ওকে,
এর পাশাপাশি ভাই আইসক্রিম খাবো না, ছোট বাচ্চারা আসবে, মেহমানরা আসবে, আইসক্রিম দিব, আইসক্রিম খাবো, নিজেরাই খাবো, এরকম বাটি থাকবে 6টা, টি চামচ থাকবে 6টা।
হ্যাঁ, পদ্ম ফুল। আচ্ছা ওকে ওকে, পদ্ম ফুল দেখেন কতটা, এই জিনিসটা আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে, কারণ খাবার আসলে রুচিশীল হয় তখন যখন সার্ভিংটা রুচিশীল হয় আসলেই।
হ্যাঁ, এই থাকবে 6টা।
ওকে, 6টা কিন্তু
এই যা দেখাইলাম ইন টোটাল 105 পিসের dinner সেট। আরেকটা আছে, আরেকটা আইটেম আছে, এই যে এটা হলো দুইটা কালার আছে, একটা সিলভার কালার, একটা গোল্ডেন কালার।
105 পিস। ওরে ভাই, এতদিন দেখছি রাজার বাড়ির সোনার হাঁস, আপনি দিয়ে নিয়ে এলেন মিয়া রূপার হাঁস, কাহিনী কি?
হ্যাঁ, রূপার হাঁস, ঠিক আছে।
আচ্ছা,
এটা থাকবে 6টা চামচ থাকবে, একটা হাঁস থাকবে, এখানে 7 পিস।
এই যে দেখেন এটা কিন্তু 7 পিস, 6টা হাঁস, সরি একটা হাঁস আর 6টা চামচ।
চামচ, হ্যাঁ স্বর্ণের কালারও আছে, আবার এই কালারও আছে, দুই কালারই আছে।
এটা কি সোনার কালার আছে তো? ওকে ওকে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনশটে বলে দিবেন বা নাম্বারে কিন্তু বলে দিবেন।
এই টোটাল যা দেখাইলাম 105 পিস, এই 105 পিস কিনবেন, এটার সাথে আরো 48 পিস আইটেম সরাসরি গিফট দিয়ে দিব আমরা।
আচ্ছা, কিন্তু ভাই আমার মনের মতো একটা জিনিস পাইলাম না ভাই, ওই যে dinner সেটের মধ্যে অনেকেই দিয়ে দেয় যে হচ্ছে ওই যে কাটলারি সেট, যেটা বাংলা সিনেমা নাটকের মধ্যে আমরা দেখি ডাইনিং টেবিলের মধ্যে বসায় রাখে, ওই জিনিসটা তো নাই ভাই আপনার এখানে।
কি জিনিস ওটার সাথে দিচ্ছি তো, এটাই তো বললাম 48 পিস গিফট।
আচ্ছা, এই যে দেখেন, এই পাশে আবার লাল কালার একটা আছে, এই যে দেখেন এটা কিন্তু ওকে ওকে, এইটা দেখেন, এখানে কিন্তু কালার আছে অনেকগুলা, আপনারা চাইলে কিন্তু আপনাদের মনের মতো কালারগুলো নিতে পারবেন।
এই যে দেখেন, এটার মধ্যে কালার অনেকগুলো আছে, ঠিক আছে। এই দেখেন এইখানে আছে 24 পিস, এখানে টোটাল সাজানো আছে 24 পিস।
ওকে, 24 পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার সাথে।
হ্যাঁ 24 পিস আর 24 পিস প্লেট সাজানোর জন্য dinner সেটটা যে কিনছেন, এটা কি আপনি এইভাবে রেখে দিবেন?
হুম হুম, না
এটা অবশ্যই আপনাকে dinner শোকেসে সাজাতে হবে।
মানে আপনার দোকানে এই যে এত সুন্দর করে সাজানো আছে, এইভাবে সাজানোর জন্য কি এই স্ট্যান্ড ব্যবহার করবে?
হ্যাঁ হ্যাঁ স্ট্যান্ড লাগবে, অবশ্যই লাগবে।
ওকে, তো 24 পিস স্ট্যান্ড।
এটা এখানে আছে 24 পিস স্ট্যান্ড আর 24 পিস চামচ। এই 48 পিস, এই 105 পিসের dinner সেট কিনলেই এটা গিফট।
ওকে ওকে, আচ্ছা ওকে, এটা কি দামের বাইরে থাকবে তো
এটা দামের বাইরে এবং আমাদের পক্ষ থেকে গিফট পাবেন।
ভাই? এটা কয়জনকে দিবেন?
এটা দিব মিনিমাম 10 জন কাস্টমারকে দিব।
মানে প্রথম 10 জনকে কিন্তু আপনি কিন্তু এই 48 পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার কিন্তু ডিজাইনের কিন্তু dinner সেট আপনাদেরকে দেখালাম। এখন যদি রফিক ভাইয়ের সাথে দাম দরে যদি আমার মনের মতো হয় তাহলেই কিন্তু নিয়ে নিব ইনশাল্লাহ।
এর আগে আমি একটা কথা বলবো, এটার মধ্যে কিন্তু শুধু এই প্রিন্ট না, আরো 4টা প্রিন্ট আছে, আমি একটু দেখাই প্রিন্টগুলো।
আরো আছে? ওকে, মানে সবগুলাতে কিন্তু এইটার মধ্যে যা যা পাইছেন সবগুলাতে কিন্তু আপনারা সেম জিনিসটা পেয়ে যাবেন। ওকে, আমরা কিন্তু এখন দেখাবো।
এই যে দেখেন, আমি একটু কালারগুলো দেখাই।
ওকে ওকে, আচ্ছা, এই একটা কালার,
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এই একটা কালার, এই একটা কালার। আচ্ছা, চারোটা একটু কাছাকাছি করেন। হ্যাঁ,
এখানে হলো এই 4টা কালার আছে। আর যেটা ডিসপ্লে দিছি, এই যে এটা একটু হাতে নিয়ে দেখাই, এই একটা কালার,
এই যে এটা একটু মাঝখানে দিয়ে দেন, মানে টোটাল কিন্তু কালার হবে 4টা, আপনার ও 5টা।
4টা 5টা
এইটা আপনার পছন্দ হইলেও এইভাবে এখন স্ক্রিনশট দিবেন, এইটা পছন্দ হয় নাই এইটা হইছে, এইটা স্ক্রিনশট দেন। মানে একটা থেকে একটা কোনোটা কিন্তু ফেলে দেওয়ার মতো কালার না, অপছন্দ হওয়ার মতো কালার না, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা পাঠিয়ে দিয়ে কিন্তু নিতে পারবেন।
যোগাযোগ করে নিতে পারবেন।
চমৎকার এই 105 পিসের চমৎকার ডিনার সেটটা একেবারে 48 পিস ফ্রি পেয়ে যাবেন।
5 পিসের ডিনার সেটের সাথে 48 পিস গিফট।
তবে এখন দাম দরে চলে আসি, দেখি রফিক ভাই কি দাম দেয় আজকে।
হ্যাঁ ভাই, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 35,500 টাকা।
আচ্ছা ভাই, আমি আপনাকে একটা কথা বলি, ধরেন আপনারা কিন্তু এই ব্ল্যাক ডায়মন্ড ডিনার সেটের অ্যাডগুলো কম দেন, কারণ এগুলো দামে বেশি এবং 10 দিতে পারেন, এবং দর্শকরা কিন্তু খুব পছন্দ করে এই ডিনার সেটগুলো।
অনেক দাম ভাই, অনেক দাম, এই জন্য দিতে পারি না, ঠিক আছে। আজকে আমরা প্রথম 10 জন কাস্টমারকে এই অফার প্রাইসটা দিব।
ভাই আরো 5 জন বাড়ায় দেন না,
না, আর 5 জন বাড়ানো যাবে না, কেন এখানে লস হবে।
না 5 জন আমি রিকোয়েস্ট করলাম।
আজকে যে প্রাইসটা দিব, আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি বলছেন আমি কোম্পানির কাছে বলে প্রথম 15 জন কাস্টমারকে এই অফারটা দিব।
আচ্ছা ওকে ওকে ওকে,
যারা এই 105 পিস কিনবে তাকে আমরা 48 পিস গিফট দিয়ে দিব।
105 পিস কিনবে। ওকে, আচ্ছা,
আচ্ছা, এরপর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, ঠিক আছে?
ধন্যবাদ আপনারে, ধন্যবাদ।
এই ডেলিভারি চার্জটা ফ্রি করার উদ্দেশ্য একটাই, কেন ভাই?
আচ্ছা, ওকে, কিন্তু ভাই আপনি ডেলিভারি চার্জ ফ্রি দিলেন, ধরেন এই যে এত সুন্দর ডিনার সেটটা আমি আপনার কাছ থেকে কিনলাম, এগুলো তো পাইরেক্সের জিনিস বা সিরামিকের জিনিস, কোনো কারণে ধরেন আমার বাসায় যাওয়ার সময় দুইটা প্লেট ভেঙে গেল, সৌন্দর্য তো ভাই নষ্ট হয়ে গেল।
জি, যদি এক পিস দুই পিস যাওয়ার সময় 10 পিসও ভেঙে যায়, আপনি আমাকে বলবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে দিবেন, ছবিটা দিবেন, আমরা নতুন আরেকটা পাঠিয়ে দিব, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, ওকে ওকে, মানে এখান থেকে যদি এক পিসও যদি আপনার ভেঙে যায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কল দিয়ে তাদেরকে দেখালে কিন্তু তারা কিন্তু আপনাদেরকে ওই এক পিসও কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা বিষয় হলো আমাদের প্রতিনিয়ত কিন্তু ভিডিও চুরি হয়ে যাচ্ছে, এই জন্য কিন্তু আমরা দেখেন টি শার্টের মধ্যে নাম্বার দিয়ে দিছি।
ওকে, আচ্ছা, টি শার্টে কিন্তু আচ্ছা TR store trusted store maybe. Okay, আচ্ছা, এইখানে কিন্তু আপনি ভাইয়ের গেঞ্জির মধ্যে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, এছাড়া কিন্তু তাদের কিন্তু লোগো সহ একেবারে কোম্পানি সাইনবোর্ডও পাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন এইখানে সাইনবোর্ডে এবং টি শার্টে সেম নাম্বারগুলো বসিয়ে রাখছি, যেহেতু আপনারা স্ক্রিনের নাম্বার চেঞ্জ করে ফেলে, দরকার নেই, আপনার টি শার্টে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
আচ্ছা, ওকে ওকে, হুম হুম, ওকে, তাহলে আমরা দাম দরটা জেনে নিব।
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 35,500 টাকা, আজকে আমরা ডিসকাউন্ট দিয়ে একেবারে ধামাকা অফার প্রাইসে দিব, দাম থাকবে অনলি 19,850 টাকা।
আচ্ছা, ওকে ওকে, অনলি মাত্র 19,850 টাকায় কিন্তু 105 piece
850 টাকা, 5 পিসের ব্ল্যাক ডায়মন্ড, যেটা পাইরেক্সের original authentic product, USA home set লেখা আছে খোদাই করে, এবং China তৈরি হচ্ছে, ঠিক আছে?
US home. Okay ওকে, চমৎকার, এইটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র।
সাথে 48 পিস গিফট এবং কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে ওকে,
আমরা ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই।
যারা সরাসরি শোরুমে আসবে,
শোরুমে আসলে এই ঠিকানা চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, 76 নম্বর দোকান, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায়।
ওকে, এই যে এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন। এখানে কিন্তু দোকান হচ্ছে TR Store, এটা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স, শপ নাম্বার হচ্ছে 76, মানে 76 নাম্বার দোকান। এখানে কিন্তু আপনারা চলে আসবেন তৃতীয় তলায়, সেকেন্ড ফ্লোর।
তৃতীয় তলায়
এছাড়াও স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই চমৎকার প্রোডাক্টটা নিতে পারবেন।
নিতে পারবেন। আর এটার দাম থাকবে অনলি আপনার 19,850 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, এবং কি আপনার 105 পিসের সাথে 48 পিস গিফটও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে ওকে, চমৎকার কিন্তু।
ঢাকার বাইরে যারা নেবেন, ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই 2000 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করে নিতে হবে।
আচ্ছা, ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চমৎকার কিন্তু একটা ডিনার সেটের কিন্তু ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিলাম চমৎকার কিছু আইটেম।